দর্শক, এইভাবে আগুন জ্বালিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে পল্টন মোড় অবরোধ করেছে গণ অধিকার পরিষদ। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ। একটু যদি বলে রাখি যে জাতীয় পার্টি নিষিদ্ধ, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং নূরেরপুর যে হামলা, সেই হামলা বিচারের দাবিতে মূলত এই মুহূর্তে পল্টন মোড়ে আগুন জ্বালিয়ে কিন্তু তারা অবরোধ করেছে। পাশাপাশি আমরা যদি পুরো এলাকাটি যদি দেখানোর চেষ্টা করি, এ পাশে দেখতে পাবেন যে নেতাকর্মীরা তারা বসে পড়েছেন, শুয়ে পড়েছেন এবং বসে পড়ে শুয়ে পড়ে তাদের যে আন্দোলন, তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি কিন্তু জানাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ। এভাবে শুয়ে থেকে তারা কিন্তু আন্দোলন করছেন, বলছেন জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং নূরেরপুর যে হামলা হয়েছে সেটার বিচার করতে হবে। এমন দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে পল্টন মোড়ে কিন্তু অবস্থান করছেন। পল্টন মোড় অবরোধ করে কিন্তু তারা অবস্থান করছেন। এই এলাকায় কিন্তু এই মুহূর্তে পুরোটাই কিন্তু যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে এবং দুটি স্থানে কিন্তু আগুন ধরিয়ে দিয়ে তারা কিন্তু এভাবেই আন্দোলন করছেন। এ পাশে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। পল্টন মোড়ের সর্বশেষ চিত্রটি আসলে আপনাদের
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ। এ পাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগুন ধরিয়ে দেওয়ার যে চেষ্টা সেটা কিন্তু তারা করছেন এবং এই পাশে কোনো যান চলাচল কিন্তু করতে পারছে না এবং এই পাশে কিন্তু রাস্তা আটকে দেওয়া হয়েছে এবং গুলিস্তানের দিকে যাওয়া এবং গুলিস্তান থেকে আসার যে পথটি, সেই পথটি কিন্তু আটকে দেওয়া হয়েছে। সেই পথে সেই পথে বসে কিন্তু তারা আন্দোলন করছেন, স্লোগান দিচ্ছেন এবং এই পথে কিন্তু আমরা দেখছি যে কোনো প্রকার যানবাহন কিন্তু চলছে না। অন্যদিকে সরকারি একটি গাড়ি রয়েছে, সেই গাড়িটিও কিন্তু আটকে রাখা হয়েছে, একটা বাঘ বিতণ্ডা চলছে।
খাই দিব কিন্তু, খাই দিব, খাই দিব, খাই দিব।
যে আমরা আপনারা এই রোড আটকাইছেন, যখন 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 পুলিশ সেনাবাহিনীর মাঝে তখন কি করছেন আপনারা? তখন কি করছেন?
আপনাদের দাবি কি এখন? কি চান এখন?
আমাদের দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং
পাঁচ দিন হয়ে যাওয়ার পরও কেন এটার কোনো কি যাবে?
আমাদের দাবি জাতীয় পার্টি নিষিদ্ধ হবে, জিএম কাদের গ্রেফতার হবে এবং সেনাবাহিনী এবং পুলিশ যারা আমাদের ভিপি নুরের উপর এবং আমাদের শতাধিক নেতাকর্মীর উপর হামলা করেছে তাদের সকলের বিচারের আওতায় আনতে হবে। এরপরে আমরা আমাদের কর্মসূচি অফ করব, এটাই আমাদের দাবি।
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম পল্টন মোড় থেকে চিত্রগুলো আসলে দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে পল্টন মোড়ের সর্বশেষ চিত্র দেখছেন।